আমার নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু।
আয় রে ভক্ত আমার নামে রেখেছে
ওই আমি প্রেম ডোরে বাধা পড়ি রে ভক্তে, প্রেম ডোরে বাধা পড়ি।
আমি প্রেম দূরে বাধা পড়ি রে ভক্তে, প্রেম দূরে বাধা পড়ি।
ভক্ত যদি প্রেম ডোরে আমাকে ডাকে, তাহলে ওই প্রেম ডোরে আমি ভক্তের কাছে বাধা পড়ে যাই। ভক্তের প্রেম ডোরে আমি বাধা পড়ে যাই যদি ওই নয়ন জলে আমাকে ডাকতে পারে। বাবা, এই যে ভক্তের চরণধুলি মাখবার জন্য আমরা এখানে এসেছি, যারা এখানে যে দধির ভাণ্ড ভঞ্জন হবে, আজ এখানে দধির ভাণ্ড ভঞ্জন হবে, এখানে কুঞ্জ যে আছে, কুঞ্জের ভেতরে যারা আছেন শুধু ওনারা বাহিরে যাবেন যখন ভঞ্জন হবে। আর যারা ভক্তবৃন্দ আছেন সবাই নিজ নিজ জায়গায় বসে থাকবেন। তো বলবেন তাহলে কি আমরা দুলায় গোড়াগুড়ি দেব না? হ্যাঁ, অবশ্যই আপনারা দেবেন। এখানে যে সময়ে দধিভাণ্ড ভঞ্জন হবে, পরের দিন এখানে যখন দধিভাণ্ড ভঞ্জন হবে, আজকে যদি এখন প্রায় দুই ঘটিকা হয়ে যাচ্ছে, যখন দধির ভাণ্ড ভঞ্জন হবে সেই মুহূর্ত থেকে যদি এখানে দুই ঘটিকায় যদি দধির ভাণ্ড ভঞ্জন হয়, পরের দিন দুই ঘটিকা পর্যন্ত এই স্থানটা পবিত্র থাকবে। এই স্থানে এখন যে এই সময় ভঞ্জনের সময় যে এখানের যে মাহাত্ম্য থাকবে, ওই দুইটার আগামী দিন দুইটার ভেতর পর্যন্ত সেই মাহাত্ম্য সমান থাকবে। তাই কেহ এখানে তাড়াহুড়ো করতে পারবেন না। যখন ভঞ্জন হবে, রঘুনন্দন যিনি আছেন, দধির ভাণ্ড ভঞ্জন হবে, দুলায় গোড়াগুড়ি দেবেন। তারপরে উনি যখন এখান থেকে উঠে চলে যাবেন, তারপর সকল ভক্তগণ এখান থেকে চরণধুলি মাখবেন। কারণ আমরা গোবিন্দ বলছেন, শাস্ত্রে বলছে, বিচার করিয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে, আর সব মরেও কারণ। এই জগতে যদি আপনি বিচার না করে যদি ভজন করেন, তাহলে অকারণে মরে যাবেন। বিচার করিয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে, আর সব মরে অকারণে। এই দধির ভাণ্ড ভঞ্জনটা সব জায়গায় হয়, কোনো জায়গায় চারটা হয়ে যায়, কোনো জায়গায় সাড়ে তিনটা, চারটা, পাঁচটা হয়ে যায়। কিন্তু একটা জিনিস আপনারা বিচার করুন, দধির ভাণ্ড যখন ভঞ্জন হয়, এখানে যারা এসেছেন, আমরা অধিবাসে যাদেরকে এখানে আহ্বান করেছি, আমন্ত্রণ করেছি, চৌষট্টি মহান্ত, দ্বাদশ গোপাল, অষ্ট কবিরাজ, ষড়গোস্বামী, অগণিত বৈষ্ণব মহান্তগণ এখানে এসেছেন। ওনাদের ওনাদের মধ্যে কি বৃদ্ধ নেই গো মা? আমার অদ্বৈত প্রভু, আরো অনেক অনেক মহান্তগণ আছেন যারা খুব বৃদ্ধ। এখানে যদি এখানে আমি যে দাদার বাড়িতে আছি, যে দাদার বাড়িতে আমরা আছি বর্তমানে, যে ঘরে আমরা আছি, এখানে যদি কোন সন্ধ্যা হয়ে যায়, ওনারা বলবেন অনেক, আমি যদি আত্মীয় হয়ে আসি, যেমন মনে করুন ওনাদের ঘরে আসছে, ওনারা বলবেন না না সন্ধ্যার সময় তো কেমন করে যেতে দিই, কোনো আত্মীয়কে সন্ধ্যার সময় দিতে পারেন বিদায়? বলবেন না না আজকে আর যেতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, আগামীকালকে যাবে। যদি যেতে হয় তাহলে তাড়াতাড়ি আপনি আপনার বাড়িতে চলে যাবেন, তাহলে সন্ধ্যার পূর্বে আপনার বাড়িতে আপনি চলে যাবেন। ওইটা আমাদের মতো আমরা নিজে বিচার করতে হবে। যেখানে মহান্তগণ এসেছেন, আমরা যদি অতি সময় বিলম্ব করে দেই তাহলে ওই মহান্তগণ যাবার পথে তো সময় বিলম্ব হয়ে যাবে। তাই আমরা যদি আমাদের মতো গোবিন্দকে ভাবি যে গোবিন্দ আমাদের হৃদয়ে বিরাজ করছেন, আমাদের হৃদয়ে সকল জীবের মধ্যে ভগবান বিরাজ করছেন, আমরা আমাদের মতো, মানে গোবিন্দের সঙ্গে প্রেম হচ্ছে অনেক ধরনের। কেউ পিতা রূপে গোবিন্দকে ভালোবাসে, কেউ পুত্র রূপে ভালোবাসে, কেউ বন্ধু রূপে ভালোবাসে, কেউ সখা রূপে ভালোবাসে, এক একজন ভক্ত এক একটা রূপে গোবিন্দকে ভালোবাসে। তাহলে গোবিন্দের সঙ্গে যেমন ভাবে ভালোবাসবেন, গোবিন্দ আপনাকে তেমনই ভাবে কৃপা করবে। তো আজ আমরা মনে করুন আড়াই ঘটিকা, এখানে দুই আড়াই ঘটিকার ভেতরে আমরা গোবিন্দকে আমরা এখান থেকে বিদায় দেব। আমার বিদায় জিনিসটা কিন্তু খুব কষ্টের, বিদায় জিনিসটা খুব কষ্টের। একজন আত্মীয় যদি আমার ঘরে যদি আমার পিতামাতা, মনে করুন আমি অন্য একটা বাসায় আছি, আমার ঘরে যদি আমার পিতামাতা যদি আসে, যে বধূর বিবাহ হয়েছে ওই ঘরে যদি তাহার যদি মা বাবা যদি বেড়াতে আসেন, তাহলে এই মা বাবা যাবার সময় দেখবেন কত দুঃখ হয় যে আমি যে ঘরে বসবাস করছি আমাকে ছেড়ে আমার পিতা মাতা আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু দেখুন গোবিন্দ হচ্ছেন আমাদের জগৎ পিতা, গোবিন্দকে আমরা ভালোবাসি, গোবিন্দ হচ্ছেন পিতা আমাদের। তাই সেই গোবিন্দ এখানে এক দিবা এক নিশি ছিলেন আমাদের সঙ্গে, আজ সেই গোবিন্দ আমাদেরকে ছেড়ে এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তাই কেমন করে আমরা গোবিন্দকে বিদায় দেব? তাই আজ নিতাই চাঁদ কি করছে? নিতাই চাঁদের করুণা দেখে, নিতাই চাঁদের এমন করুণা বাবা, নিতাই চাঁদ যদি একবার কোনো ভক্তকে কৃপা করে দেয় তাহলে তার গোবিন্দ চরণ গৌর চরণ লাভ হয়ে যায়। তাই একটা গানে বলছি, ধর চরণ ছেড়ো না ভাই,
হরে ধর চরণ ছেড়ো না।
অবলি ধর চরণ ছেড়ো না, দয়াল নিতাই কাউকে ফেলে যাবে না।
দয়াল নিতাই কাউকে ফেলে যাবে না।
নিতাই চরণে যদি বসতে পারেন তাহলে গৌর চরণ পেয়ে যাবে। কারণ নিত্যানন্দ প্রভু যিনি মায়ের খেয়ে প্রেম যাচ্ছে, এমন দয়াল এই জগতে আর কে আছে? নিত্যানন্দ প্রভুর মতো দয়াল আর নাই গো মা। আমরা যদি একবার কৃষ্ণ নাম নিতে যাই আর কেউ যদি মেরে আমাদেরকে রক্তাক্ত করে দেয়, তাহলে কৃষ্ণ নাম ভুলে যাব। কিন্তু নিত্যানন্দ প্রভুর মস্তকে জগাই মাধাই কলসির কানা দিয়ে আঘাত করেছিল। এই কলসির কানা দিয়ে যখন আঘাত করেছে, ওই জগাই মাধাইয়ের মস্তকে মস্তকে জগাই মাধাই যখন মেরেছিল আমার নিত্যানন্দ প্রভুর মস্তকে, তখন নিত্যানন্দ প্রভু ওই জগাই মাধাইকে বলছেন, জগাই মাধাই মেরেছিস ভালো হয়েছিস জগাই, একবার বদন করে মধুমাখা কৃষ্ণ নামটি বল। মেরেছিস ভালো হয়েছে, একবার বদনে মধুমাখা কৃষ্ণ নামটি বল। যেই মাত্র মহাপ্রভু শুনতে পেলেন যে নিত্যানন্দ প্রভুকে আঘাত করা হয়েছে, গৌর হরি বলেছিলেন, ওই তিন যুগে আমি অস্ত্র দিয়ে আমি দুষ্টের দমন করেছি, কিন্তু এই যুগে এই কলিতে আমি কোনো অস্ত্র ধরবো না, আমি নাম আর প্রেম দিয়ে এই জীবকে উদ্ধার করব। যেই মাত্র ভক্তের অঙ্গে আঘাত লেগেছে, গৌর হরি প্রতিজ্ঞা ভঙ্গ করে দিচ্ছেন, সুদর্শন চক্রকে ডাকছেন, সুদর্শন। সেই মাত্র নিত্যানন্দ গদাধর চরণ ধরে বলছে, প্রভু তুমি তো বলেছিলে এই কলিতে অস্ত্র ধরবে না, জীবকে নাম আর প্রেম দিয়ে উদ্ধার করবে, তাহলে তো তোমার কথার লঙ্ঘন হয়ে যাবে প্রভু, তুমি অমন করো না। তাই নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে বলছে, তোরা মেরেছিস ভালো করেছিস, একবার বদন ভরে মধুমাখা কৃষ্ণ নামটি বল। বলে নিতাই মতো এই জগতে আর দয়াল কেউ নেই। তাই আজ কি করছে নিত্যানন্দ প্রভু আমার বলছেন, দেখো নিতাই।